Touch, no, lighting, yes, okay. আশা করি সবাই ভালো আছেন। এখন যে লাইভটা হবে সেই লাইভটা হলো আমার ব্যক্তিগত পার্সোনাল অপিনিয়ন এবং শেয়ারিং আপনাদের সাথে। আমি এই চ্যানেলটিতে এখন আমার যাবতীয় যত রেগুলার ডেইলি এক্সপিরিয়েন্স বা lifestyle বলি, যাই বলি না কেন, এগুলো শেয়ার করতে থাকবো। অ্যাটলিস্ট যারা চায়না আসবে তারা যেন এখান থেকে কিছুটা হলেও শিখতে পারে। প্রথমত হলো আমি চায়নাতে একটা ওয়ার্ক পারমিট বিষয়ে চায়না চলে আসি। এটা মিরাক্কেলভাবেই হয়েছে। মিরাক্কেলভাবে একটা কোম্পানির সাথে আমার যোগাযোগ হয়, তারা আমাকে ওয়ার্ক পারমিট দেয় এবং ফাইনালি তারা বাংলাদেশে আমাকে বাংলাদেশের কোম্পানির কান্ট্রি হেড হিসাবেই এখানে নিয়ে আসে। তো যেটা হলো, আমি তাদের সাথে 3 মাস কথাবার্তা বলে 3 মাসের একটা ট্রেনিংয়ের জন্য চায়নাতে আসছি এবং 3 মাস পরে আমি আবার বাংলাদেশে ফেরত গিয়ে তাদের এই বিজনেস এবং অফিসটি চালু করার ব্যবস্থা করব। তো যেটা হলো, বাংলাদেশে ভাই আপনি খুব রিল্যাক্সে খুব শান্তিতে সব কিছু চলাফেরা করবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, দেশটা অনেক উন্নত, চায়না সত্যিকার অর্থে অনেক ডেভেলপ, কিন্তু তারা নিজেদেরকে কিন্তু ডেভেলপিং কান্ট্রি বলে, তারা কিন্তু ডেভেলপ কান্ট্রি বলে না তাদেরকে, বুঝতে পারছেন? তারা কখনোই তাদেরকে ডেভেলপড কান্ট্রি বলে না, কথাটা মাথায় রেখেন। তারা হলো নিজেদেরকে ডেভেলপিং কান্ট্রি বলে। Because of why? Because তারা এখান থেকে কিছু বেনিফিট পাচ্ছে রেস্ট অফ the world, উন্নত বিশ্বে। তো যেটা হলো, আমি 14 তারিখ 13 তারিখ রাতে ফ্লাই করি চায়নাতে, ইয়াতে ঢাকা থেকে। আমি এদের এখানে আসি 14 তারিখে সকালবেলা, সকাল না প্রায় 9টা 10টা বেজে যায় আর কি আনুমানিক। হ্যাঁ, তো যেটা হয় সত্যিকার অর্থে যদি ওদের সাথে আমি না আসতাম, ওরা বাংলাদেশে একটা টেক্সটাইল ফেয়ারে গেছিলো, তো ফেয়ার থেকে ওদের সাথে আমি চলে আসি। যদি ওদের সাথে আমি ব্যাক না করতাম তাহলে খুব কঠিন হয়ে যেত আমার জন্য যে এখানে এসে সঠিকভাবে চলে আসা। প্রথমবারটা খুবই কঠিন চায়নাতে। চায়নাতে যারা আসবে তাদের জন্য প্রথমবার খুবই কঠিন।
তাদেরকে মনে রাখতে হবে ভাষাগত একটা বড় সমস্যা এখানে আছে, যেখানে একদম ইমিগ্রেশন থেকে শুরু করে আপনি যেখানেই যাবেন না কেন, ট্যাক্সি বলেন, দোকানপাট বলেন, মিল ফ্যাক্টরি বলেন, অফিস আদালত বলেন, যেখানে পুলিশ স্টেশন বলেন, যেখানেই যাবেন সেখানেই একটা মূল সমস্যা ভাষা। তারা ইংলিশে যথেষ্ট দুর্বল, তাদেরকে তাদের নিজেদের ভাষায় হয় বলতে হবে, বোঝাতে হবে, আর না হলে আকার ইঙ্গিতে কিছুটা বুঝাই দিতে হবে। তাহলে কেবল আপনার তারা আমাদের কথাগুলো বুঝবে, আর নয়তো বুঝবে না। ইভেন অনেক সময় বোবার মতন এ করতে হয়। আমি কিছু শব্দ শিখছিলাম বাংলাদেশে থাকা অবস্থায়, এটা কিন্তু প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, এখানে কোনো কিছু কিন্তু লুকানো হচ্ছে না। আমি আমার নিজের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সগুলো এখানে শেয়ার করতেছি। আমি অনেক আপনার অনেক ল্যাঙ্গুয়েজ শিখছিলাম যেগুলা ভাবছিলাম যে চায়নাতে এসে আমি শেয়ার করব বা কথাবার্তা বলবো এদের সাথে, বাট আনফর্চুনেটলি তাদের যে উচ্চারণ এবং আমাদের যে উচ্চারণ, এই কোনো উচ্চারণে কিন্তু মিলে না, কোনো উচ্চারণ তাদের সাথে মিলবে না। যারা চায়নাতে আসতে চান তাদেরকে বলবো যে হ্যাঁ, আপনি শিখতে পারেন, কিন্তু এই শিখাটা শুধু আপনাকে নিজে জানার জন্য, কিন্তু তাদের যে উচ্চারণ, তাদের উচ্চারণের সাথে আপনার উচ্চারণ, আমার উচ্চারণ মিলবে না। বাঙালি হিসেবে আমরা যে উচ্চারণটা করি, আমাদের যে ভাষার ধরন, আমরা যেভাবে কথা বলি, আমরা খুবই ফাস্ট, খুবই ফাস্ট কথা বলি, যেটা চাইনিজরা বলে না। চাইনিজরা চাইনিজদের মতন খুবই দ্রুত কথা বলে, কিন্তু আমরা যখন কথা বলি আমাদের এই কথাগুলো তাদের কাছে অনেক ফাস্ট মনে হয়। আপনি যখন ইংলিশে কথা বলবেন, আপনার ইংলিশ কথাগুলো তার কাছে অনেক ফাস্ট মনে হবে। আর তারা তো ইংলিশে কথা বলতে জানেই না, এক কথা যেটা, হ্যাঁ, তাদের ইংলিশ তারা চেষ্টা করে। যারা চায়নাতে একটা জেনারেশন তো টোটালি ব্লাইন্ডে ইংলিশের ব্যাপারে, আর একটা জেনারেশন যেটা হয়তোবা নাও গ্রোয়িং, মানে যারা হয়তোবা এ লেভেল ও লেভেল পর্যন্ত পড়াশোনা করার চেষ্টা করতেছে, তারা কিছুটা ইংলিশ বলতে পারে, কিন্তু তাদের ইংলিশ উচ্চারণ কিন্তু না। তারা চেষ্টা করে স্মার্টলি ইংলিশ উচ্চারণ করতে। তারা তাদের ছেলে মেয়েদেরকে ইউএসএ পাঠাচ্ছে, অস্ট্রেলিয়া পাঠাচ্ছে শুধুমাত্র ইংলিশটা শেখার জন্য। এখানে চায়নাতে ইংলিশ চর্চাটা নাই। তো যাই হোক, একদম প্রথম দিন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমি স্ট্রাগল করতেছি শুধুমাত্র ওদের সাথে কথা বলা নিয়ে। ওদের সাথে কমিউনিকেশনটা সো টাফ। ওরা okay okay, good morning, thank you, এর বেশি কিন্তু বলতে পারে না, খুব রেয়ার। আপনি ইংলিশে কথা বলার লোক একজন পাবেন, মানে সেটা আপনার ভাগ্য ভালো, তার সাথে যেটা কথা বলতে পারবেন। আমার অফিসে 60 জন এমপ্লয়ি, যেখানে 60 জনের মধ্যে একটা ছেলে শুধু ইংলিশে কথা বলে এবং তাকে সবসময় আমার সাথে রাখি।
এই প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সগুলা যারা আজকে শুনতেছেন তারা কিন্তু মাথায় রাখেন, যারা আসতে চান চায়নাতে এটাও মাথায় রাখেন যে এটা কোনো আমি ফান করতেছি না, সিরিয়াস কথাগুলো বলতেছি। তো এয়ারপোর্টে নেমে এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন খুব সহজেই ক্রস করি। এদের আমি প্রথমে গুয়াংজুতে নামি, গুয়াংজু থেকে আমি আসি হলো ইয়ানতাই শাংডংয়ে, হ্যাঁ শ্যাংডং, এটা শ্যাংডংয়ে আসি। তো গুয়াংজুতে যেটা হয়, গুয়াংজু থেকে নেমে এদের একটা ইন্টারনাল যে কী বলে ইন্টারসিটি যে টার্মিনালটা আছে, অভ্যন্তরীণ যে টার্মিনাল, অভ্যন্তরীণ টার্মিনালে আসি। একটাই ওদের যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং অভ্যন্তরীণ এয়ারপোর্টের মধ্যে ব্যবধান অলমোস্ট 2 থেকে 3 কিলোমিটার এবং পুরোটাই এয়ারপোর্ট। এখানে আমি টার্মিনাল 1 থেকে 2 থেকে বেরিয়েছি, টার্মিনাল 2 ছিল ইন্টারন্যাশনাল, টার্মিনাল 2 থেকে বেরোয়া বাসে উঠতে হয়েছে আমার টার্মিনাল 1-এ যাওয়ার জন্য। বাসে করে প্রায় 10 মিনিটের মতন আমার সময় লাগছে টার্মিনাল 1-এ যেতে। ওইখানে গিয়ে ওইখান থেকে আবার নতুন করে বোর্ডিং পাস, আবার নতুন করে সব কিছু করে, হ্যাঁ, আবার ইমিগ্রেশন করে, আবার সব কিছু চেক ইন টেক ইন করে তারপর আমরা ইয়ে করি, আমাদের প্লেনে ওঠার প্রস্তুতি নেই। ইন the mean time একটা মজার বিষয় হলো, বাংলাদেশ থেকে একটা ছেলের সাথে আমার দেখা হয়। সে চায়নাতে লেখাপড়া করার জন্য আসছে। সে টার্মিনাল 2 থেকে টার্মিনাল 1 পর্যন্ত আসতে পারছে, কিন্তু সে আর ফাইন্ড আউট করতে পারতেছে না যে টার্মিনাল 1-এ তার যে ইয়াটা আছে, বিমানটা আছে, বিমানটা কোথায় আছে, সে কোনোভাবেই গেস করতে পারতেছে না। ছেলেটা এখানে একটা ইউনিভার্সিটিতে বিবিএ না কি জানি এমবিএ করার জন্য আসছে। আমি একটু নোয়াখালী একটা ছেলে, যতটুকু আমার সাথে কথা হয়েছে আমি অল্প সময়ের মধ্যে। তো আমি তাকে দেখার পর আমি সাথে সাথে যতটুকু আমি কিছুটা আইডিয়া করতে পারছি, কারণ আমার এর আগে বিভিন্ন দেশে যাওয়ার অভিজ্ঞতা যেহেতু আছে, সেই হিসেবে আমি কিছুটা আইডিয়া করতে পারি যে কীভাবে কী করতে হয়। তো আমি ছেলেটাকে হেল্প করি, আমি তাকে তার টিকিট দেখে যে বুঝতে পারলাম সে কোন ওয়েতে গেলে। এখানে মজার ব্যাপার হলো মার্ক করা থাকে শুধুমাত্র চাইনিজ ভাষায় লেখা থাকে, আর ইংলিশে কিছু কিছু জায়গাতে জাস্ট হালকা মার্ক করা থাকে যে এদিকে দিয়ে যেতে হবে। তো আমি ছেলেটাকে কোনো রকমে তার প্লেন যেই লেনে থাকবে বা যেই ইয়াতে ওয়েতে থাকবে, ওই ওয়েতে তাকে ওই রোডে পৌঁছায় দিয়ে আমি আবার আমার প্লেন টাইম হয়ে যায়, আমি তাকে আবার নিয়ে আসি। হ্যাঁ, আর তাকে রেখে আমি আবার আমার জায়গায় চলে আসি। ইন the mean time আমারও ফ্লাইট শুরু হয়ে যায়, আমি এখানে এসে পৌঁছাই। তো পৌঁছানোর পর থেকে এই পর্যন্ত আল্লাহর রহমতে ভালো আছি। হ্যাঁ, সব কিছু মিলে শরীর স্বাস্থ্য ভালো আছে, শরীর খারাপ হয়নি। তো এখানে যেটা হলো, যেহেতু একটা মিশন নিয়ে আসা, হ্যাঁ, একটা বিজনেস বাংলাদেশে এস্টাবলিশ করার উদ্দেশ্যে এখানে আসা, তো সেই হিসাবে অনেকগুলো কাজ আমার ছিল, অফিস রেগুলার করতে হইতেছে। নিজের খাবার দাবারটা আমি প্রথম 2 দিন যে চাইনিজরা আমাকে নিয়ে আসছে তাদের সাথে ছিলাম, তাদের সাথে খাওয়া দাওয়া আসলে ওভাবে করতে পারি নাই, কারণ তারা যে খাবারটা খায় ভিনেগার দেওয়া, চিয়া সিড দেওয়া, কি এগুলো দেওয়া থাকে, একটু গন্ধ করে খাওয়া যায় না, হ্যাঁ, জিহ্বার মধ্যে খুব ঝাঁঝালো একটা ইয়ে আসে, টেস্ট আসে, খাওয়া টাওয়া যায় না। আমি 2 দিন পরে নিজে ওদেরকে ডিনাই করছি, রিজেক্ট করছি যে আমি খাবো না, আমি নিজে রান্না করে খাবো। আবার আসার সময় আম্মা আবার বুদ্ধি করে আমাকে মশলা টশলা কিছু দিয়ে দেয়। পরে আমি ওদেরকে বলি যে আমার কুকিং আইটেমগুলো কিনে দাও, হ্যাঁ, যাতে আমি ইয়া করতে পারি, আমি নিজে রান্না করে খেতে পারি। তখন তারা একদিন পরে আমাকে কুকিং আইটেম কিনে দেয়। তো আমি চাউল টাউল, ডাল পাওয়া যায় না এখানে, আমার এখানে চাউলটা কিনি, আর ডিমটা কমন, ডিমটা পাওয়া যায়, ডিমটা বাংলাদেশের মধ্যেই দাম। তো সব কিছু মিলে এগুলো কিনি। আর মুরগির মাংস, হাঁসের মাংস, গরুর মাংস এখানে অনেক দাম। তো এই দুটো জিনিস রেগুলার খাচ্ছি। আর সবজি, আলু ভাজি, আলু ভর্তা, ডাল, এগুলো কমন ভাই, বাঙালির জন্য এটা কমন, এটা খাচ্ছি, চলতেই আছে। তো এখন কথা হলো, আমি 14 তারিখে আসি, এক মাস পর। এই যে এখন আসি আমি ফ্যাক্টরিতে, তাদের যে ফ্যাক্টরিগুলো আছে ফ্যাক্টরি ভিজিট করতে আসি। মূলত আমি ওইখানে থাকা অবস্থায় সব কিছু মোটামুটি ভালোভাবে রপ্ত করছি, চলাফেরা কোনো সমস্যা হয়নি, হ্যাঁ, মুভমেন্ট টুভমেন্ট ঠিক ছিল। এই এখন আসি জিয়াংশুতে। এই জিয়াংশু হলো ইন্ডাস্ট্রিয়াল জোন, এখানে ফ্যাব্রিকের সিটি এক কথায় বললে, জিয়াংশু হলো সিটি অফ ফ্যাব্রিক্স। তো জিয়াংশুতে যখন আসি, আসার পরে প্রথম দিনটা যেমন তেমন কাটাই। এখানে বুলেট ট্রেনের একটা খুব বাজে একটা অভিজ্ঞতা হয়েছে আমার। প্রথম ট্রেন মিস করি, পরের ট্রেনটা ছিল ট্রানজিট, দুইটা ইয়া ছিল, ট্রানজিট ছিল। একবার 1.5 ঘন্টা জার্নি সিট পাইছি, পরের বার 6 ঘন্টা জার্নি সিট পাই নাই, পরের বার 1-1.5 ঘন্টা জার্নি এটা আবার সিট পাইছি। তো দাঁড়ায় থাকা 6টা ঘন্টা খুব কঠিন কাজ ছিল। তারপরও যেহেতু প্রথমবার মিস করছি, ম্যানেজমেন্ট আবার কীভাবে, ওই কারণে আবার আমি চলে আসছি। চলে আসাতে কষ্ট হয়েছে। আসার পর থেকে আমি একটু সিক, আমার এই মানে এসে যে শুইছি বা করছি, এই ঘাড়ে এখনও ব্যথা আছে, একটু ঠান্ডা লাগছে এবং শরীরটা একটু হালকা জ্বর জ্বর ভাব আছে। স্ট্রাগল করতে হবে চায়নাতে আসলে, আপনাকে মাথায় রাখতে হবে যে কিছু কিছু সময় আপনাকে খুব হার্ডওয়ার্ক এবং স্ট্রাগল করতে হবে।
এখানে সবচেয়ে বড় স্ট্রাগল হবে আপনি যেটা দেখবেন সেটা হবে যে চাইনিজরা খুবই পরিশ্রমী এবং টাইম, এক্সাক্ট টাইম মেনটেন করে চলে। আজকে সকালের কথাই বলি, আজকে সকালে এদের কিন্তু হলিডে, আমার কোনো প্ল্যান ছিল না কোথাও যাওয়ার, কিন্তু আমার একটু দেরি হয়েছে, 5 মিনিট সময় চাইছি, আমাকে 5 মিনিট সময় দেয়নি, তারা চলে গেছে। তারা ফ্যাক্টরিতে চলে গেছে, একটা ফ্যাক্টরি ভিজিট করবে, চলে গেছে। আমি ছেড়ে দিয়েছি, যা বাবা তুই যা, আর তোদের নিয়ে আমার মাথা ঘামাইলে হবে না, আমার আমার চিন্তা করতে হবে। তো যেটা হলো, তারা যেমন বুলেট ট্রেনটা আমি 1 মিনিটের জন্য মিস করি। চাইনিজদের সাথে যারা চলবেন, ফিরবেন, কাজ করবেন, একটা কথা বলে রাখি, একটা কথা মাথায় রাখবেন যে তারা কিন্তু সময়ের বাইরে কোনো কাজ করে না। আপনাকে যে সময় দিবে সেই সময় সেই কাজটা করবে। তারা সময়কে খুব প্রাধান্য দেয়, যেটা আমরা বাঙালিরা করি না। যদি বাঙালিরা আজকে সময়কে প্রাধান্য দিতাম, আজকে আমরা অনেক উপরে থাকতাম। অনেস্টলি আমরা সময়কে প্রাধান্য দিই না বলে আজকে আমরা তো পিছিয়ে গেছি। আর এখানকার মহিলারা, প্রত্যেকটা কর্মে মহিলা, অ্যারাউন্ড 90% মহিলা কাজ করে। বিভিন্ন সেক্টরে দেখলাম, ব্যাংক, পুলিশ স্টেশন এবং বিভিন্ন সরকারি অফিস, যেখানেই বলি সবাই আপনার অলমোস্ট মহিলা, হাতে গোনা কিছু ছেলে। তো তারাই সব কিছু নিয়ন্ত্রণ করতেছে। আর ছেলেগুলো একটু বাদাইম্মা টাইপের থাকে এখানকার, হ্যাঁ, দেখা যায় যে এই যেগুলো কাজের কাজের, আর যেগুলো কাজের না এগুলো আকাম কুকাম করে বেড়ায়, বিভিন্ন রকম ধরনের ফিল্ম করে বেড়ায়, এগুলা আসলে মানে বলার মতো না। আর যেহেতু এখানে আফটার 14 ইয়ার্স, আমি যেটা খবর নিচ্ছি, 14 বছর পরে ছেলে মেয়ের উপর বাবা মার কোনো নিয়ন্ত্রণ থাকে না, তারা যা খুশি তা করে বেড়ায়। যে ভালো কিছু করতে চায় সে তার লাইনে থাকে, আর যার মন না চাইলে সে তার মতো করে সব কিছু করে। আমরা ট্রেনে যখন আসি, আমি যে বুলেট ট্রেনে আসি, বুলেট ট্রেনের মধ্যে একটা ছেলে এবং একটা মেয়ে যা করছে, হ্যাঁ, সারাক্ষণ পুরা 5 ঘন্টা একটা বিনোদন দিছে আমাদেরকে। হ্যাঁ, এই বিনোদন মানে আনবিলিভেবল বিনোদন, কেউ কোনো কিছু বলে না, হ্যাঁ, এরা যা খুশি করে। তো যাই হোক, আর ওই বিষয়টা নাই বলি। তো এখানে আসলাম ফ্যাক্টরিতে। তো ফ্যাক্টরিতে আসার পরে এখানে স্ট্রাগল করতেছি একটু খাবার দাবারের। আর আমি যেহেতু মুসলিম, মুসলমানদের জন্য ভাই একটু টাফ, একটু টাফ, এটা মাথায় রাখতে হবে। আপনি যদি আপনার ইমান ঠিক রাখতে চান, আপনি অনেক খাবারই খেতে পারবেন না এখানে। আর যদি ইমান ঠিক রাখতে না চান, তাহলে সবই খেতে পারবেন, কোনো সমস্যা নেই, খাবারের কোনো বাধ্যবাধকতা থাকবে না। এরা প্রচুর শুকরের মাংস খায়, এদের ম্যাক্সিমাম খাবারের মধ্যে শুকরের মাংস থাকে। যে খাবারগুলা আপনার কাছে খুব মনে হবে খুব সুস্বাদু, আপনাকে মনে হবে যে আপনি একটু খেয়ে দেখেন, কিন্তু হয়তোবা নিজের বিবেকের তাড়নায় বা এতে রিলিজিয়াস ইস্যুর কারণে আপনি খেতে পারবেন না। আমি এই পর্যন্ত ইয়া করিনি। তারা আমাকে গতকালকে ফ্যাক্টরির লোকজন যারা ম্যানেজমেন্ট ছিল, টপ ম্যানেজমেন্ট, তারা ইনসিস্ট করছিল যে তুমি মাংস খাওয়ার দরকার নেই, তুমি ভেজিটেবল নাও, এখান থেকে কিছু ইয়া নাও, হ্যাঁ, মাংস সরে রাখো। আমি ধরিও নেই। তখন তারা বুঝতে পারছে না যে আমি খুব স্ট্রংলি এটাকে অ্যাভয়েড করতেছি। তো এই পর্যন্ত ১ মাস ৬ দিন হয়ে গেছে আমি এখানে আসছি। এই পর্যন্ত ইনশাল্লাহ হারাম কিছু খাইনি। হ্যাঁ, তো আল্লাহ সুস্থ রাখছে। খাবার দাবারে যে কষ্টটা হয় এটা মেনে নিচ্ছে, এটা কিছু করার নেই, এটা মেনে নিতেই হবে। এখানে সিচুয়েশনের সাথে খাপ খাইয়ে নিতে হবে, কারণ ওইখানে তো আমার অ্যাপার্টমেন্টে আমি আমার মতো করে রান্না করে খাওয়া দাওয়া করছি, সমস্যা হয়নি। এখানে ফ্যাক্টরিতে আসলে নিজে রান্না করে খাওয়ার মতো কোনো সিচুয়েশন নাই। ওরা যদি কোনো কিছু দেয় সেটা খেতে হবে, না দিলে নাই, না দিলে নাই। যেমন আজকে আমি অপেক্ষা করতেছিলাম যে দুপুরের খাবারটা কখন আসবে, ওটার জন্য অপেক্ষা করতেছিলাম, অনেক দেরিতে আসছে। আরেকটা মজার বিষয় এখানে শেয়ার করে রাখি, এখানে কিন্তু অনেকগুলো কথা আমি বলে যাচ্ছি, যারা শুনতেছেন তারা একটু মনোযোগ সহকারে শুনেন। এরা কিন্তু দুই বেলা খাবে, আমাদের বাঙালিদের মতো তিন বেলা খায় না, কিন্তু এরা অলওয়েজ দুই বেলা খায়। অন্যান্য স্ন্যাক্স ট্যাক্স খায়, প্রচুর খায় ফাঁকে ফুঁকে। এদের প্রথম খাবার খাবে হলো সকাল 11:30টায়, 11:30 থেকে 1টা পর্যন্ত ভরপুর খাবে। পরের খাবারটা খাবে 7টা থেকে 8টার মধ্যে, ভরপুর খাবে। এরপর শুয়ে যাবে, সারাদিন সারা রাত তাদের মতো করে ঘুমাবে। আবার সকালবেলা 8টা থেকে অফিস শুরু করবে। তো এদের শিডিউল হলো সকাল 8টা থেকে রাত্র 8টা, এই নিয়মের মধ্যে তারা চলে। তারা দুই বেলা খায়, এক বেলা খাবার বাঁচায়। তাদের পয়সা হবে না কার হবে? আমরা বাঙালিরা কি খাই? পারলে চার বেলা খাই। হ্যাঁ, এরা সবাই স্লিম, ম্যাক্সিমাম স্লিম। এদের আসলে মোটা লোক খুব কম। এদের চর্বি নাই শরীরে, একেবারে চর্বি নাই। যেগুলা ওই এক্সেপশনাল, এগুলো আমরা দেখি আর কি মাঝে মাঝে যে অনেক মোটা। আসলে তেমন মোটা চাইনিজরা হয় না, ছেলে মেয়ে সবাই খুব স্লিম এবং এরা একটু নাস্তিক ধর্মী। আরেকটা কথা বলে রাখি, চাইনিজরা হলো অনেকটা নাস্তিক ধর্মী, তারা নাস্তিকতা অনেক বিশ্বাস করে, তারা গডকে বিশ্বাস করে না। হ্যাঁ, তাদের সাথে আর্গুমেন্ট করলে ঝগড়া হয়ে যাবে, ইয়ে হয়ে যাবে। তারপরও আমি যখন সুযোগ হয় তখন বলি যে তোমরা বিশ্বাস করতে না পারো, আমরা গডরে বিশ্বাস করি, আমাদের আল্লাহ আছে, তোমাদের না হইতে পারে।
তো এই সামগ্রিক পরিস্থিতি সব কিছু মিলাইয়া ধরেন নিজেকে আপনার খাপ খাওয়াই নিতে হবে। চায়না যদি আসেন, যে কোনো কাজে যে কোনো চাকরিতে আসেন, মনে রাখবেন আপনাকে সব পর্যায়ে মানিয়ে নিতে হবে। মানিয়ে নিতে পারলে আপনি টিকে যাবেন, আর না হলে কিন্তু আপনি টিকবেন না চায়নাতে। ইভেন আমি এখনও পর্যন্ত আমার ব্যাংকের অ্যাকাউন্ট ইউজ করতে পারি নাই। আমি গতকাল থেকে ট্রাই করতেছি, অ্যাকাউন্টটা করছি, ব্যাংকের অ্যাকাউন্টটা করছি, কিন্তু মানে রেস্ট্রিকশন, আবার ব্যাংকে যেতে হবে, ব্যাংকে গিয়ে করতে হবে, বাংলাদেশে টাকা পাঠাইতে পারতেছি না। হ্যাঁ, এখানে আবার হুন্ডির মাধ্যমে পাঠানো যায়। হুন্ডির মাধ্যমে যে পাঠাবো, হুন্ডির মাধ্যমে পাঠাইলে কতটুকু ট্রাস্টেবল সেটাও একটা ভয় কাজ করতেছে। তো দেখি এখন আগামীকাল পর্যন্ত ওয়েট করি কি করা যায়, টাকা পয়সা কীভাবে কি পাঠানো যায়। ফ্যামিলিও তো অপেক্ষা করতেছে আমার জন্য যে হ্যাঁ আমি টাকা পাঠালে তারা একটু ভালো চলবে। এই তো ভাই, এই তো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, চায়নার ব্যাপারে যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু থাকে আমাকে কোশ্চেন করতে পারেন, আমি চেষ্টা করব যতটুকু পারি হেল্প করতে। হ্যাঁ, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আশা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবো। আমাকে হেল্প করছে একজন, আমার এক চাইনিজ ভাই, নাম হলো সাজ্জাদ। এখানে এক ছোটো ভাই পাইছি আমার ইউনিভার্সিটির, সেও ফোন দেয় মাঝে মাঝে, ফোন দিয়ে খোঁজখবর নেয়। আর আমি তো ভাই কালো মানুষ, হ্যাঁ, আমাকে দেখলে তারা একটু আগ্রহ নিয়ে দেখতে আসে, হ্যাঁ, যে ভিন গ্রহের মানুষ কিনা। এরা সবাই সাদা, ঠিক আছে, এরা সবাই সাদা, এরা আগ্রহ নিয়ে দেখতে আসে যে ভিন গ্রহের মানুষ কিনা। হ্যাঁ, এরা বিশেষ করে আমারটা হলো ইয়েতে আপনার গুয়াংজু এবং ইয়েতে সাংহাইতে লোকজন যায়, বিভিন্ন দেশের লোকজন যায়, কিন্তু আমি শ্যাংডংয়ে একটু সাইট সিটি, তো সেখানে আসলে এরা খুব একটা পরিচিত না ফরেনারদের সাথে। এখানে কিছু রাশিয়ান আসে, কিছু ইউএসএ প্রবাসী আসে, ইউএসএ এর লোকজন আসে, হ্যাঁ, জাপানি আসে, কোরিয়ান আসে, সবাই তো ভাই সাদা চামড়ার, কালো চামড়ার লোক তো আর পায় না খুঁজা। যেহেতু কালো চামড়ার লোক পায় না, আমার দেখলে তারা একটু ইন্টারেস্ট ফিল করেই স্বাভাবিক। আর আধা কাঁচা খাবার খাওয়ার অভ্যাস করতে হবে। যারা চায়না আসতে চান, আধা সিদ্ধ খাবার খাওয়ার অভ্যাস আজকে থেকে শুরু করে দেন, এটা কিন্তু মাস্ট। হ্যাঁ, আধা কাঁচা খাবার খেতে হবে।
তেল ছাড়া খাবার, এরা কিন্তু তেল কম খায়, তেল ছাড়া খাবার, তেলের পরিবর্তে পানিটা কি তেল, সবজি থেকে বা এ থেকে যে তেলটা বের হয় ওইটাই আপনার খাবার রেস্টুরেন্টে, ঠিক আছে। এরা আমাদের দেশে যে মোমো বলে, মোমোটা খুব ভালো বানায়, হ্যাঁ, চিকেন মোমো খাবেন আসলে। ফলের দাম কম, ফল খাবেন, ভাত ডাল ডিম এগুলো খাবেন, হ্যাঁ। বিস্কিটের দাম খুব বেশি, কোকের দাম কম, কোক খাবেন। বিয়ারের দাম কম, বিয়ার খাবেন। অ্যালকোহলের দাম কম, যদি অভ্যাস থাকে সেটাও খাইতে পারেন, কোনো সমস্যা নেই। আর এছাড়া এর বাইরে যদি কোনো তথ্য লাগে, হ্যাঁ, আমি যেহেতু রেসিডেন্স পারমিট পেয়ে গেছি, যদি কোনো তথ্য লাগে আমাকে নক দিয়েন, আমি হেল্প করব, সঠিক তথ্যটা পাবেন। আর সবার প্রতি একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। চেষ্টা করব মাঝে মধ্যে এসে চাইনিজ লাইফটাকে শেয়ার করতে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ হোক।